আজকে আপনাদের দুইটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে, ও না, তিনটে না, চারটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে matha তৈরি করে দেখাবো। আজকের ramadan 15, চলুন শুরু করা যাক মাঠার রেসিপি।
যাক, আমি 2.5 কাপের মতো প্রথমে টক দই দিয়ে নিতেছি মাঠার শুরুতেই, আর এরপর আমি সামান্য পরিমাণ লবণ দিব। আল্লাহ, লবণ মনে হয় বেশি দিয়ে দিচ্ছি। আচ্ছা না, ঠিক আছে, 2.5 কাপের জন্য সামান্য পরিমাণ চিনি, মানে 5-6 টেবিল চামচের মতো দিয়ে দিতেছি। এরপর উইস্ক করবো। আর অনেকে বলতেছিলেন আমি নাকি কিছু রেডি করলে আজান দিয়ে দেয়। আসলে আমি ওয়েট করি ভাই, আমি ভণ্ডামি হয়তো সারা বছর করছি, রোজার সময় ভালো হয়ে গেছে। আপনারা আমার মতো ভণ্ডামি শুরু করেন না রোজার দিনে। যাক, আমি ফার্স্টে মিল্কটা দেইনি দেখার জন্য যে আমার ইয়োগার্টের কনসিস্টেন্সিটা কেমন। মনে হয়েছে খুবই থিক, তাই একটু মিল্ক দিয়ে এয়ার ট্র্যাপ করতেছি, তাহলে ওই যে একটা ফোমি একটা টেক্সচার আসে। ভালোভাবে উইস্ক করে এই যে matha তৈরি হয়ে গেছে। দেখেন কি একদম সিম্পল একটা রেসিপি। লেবু দেওয়ার কোনো দরকার নাই, কারণ এমনি টক দই টক, আবার এর মধ্যে লেবু দিলে কিন্তু আরও সিট্রাস একটা ভাব এসে পড়বে। যাক, একটা বরফ। আর যাক, এখন কিন্তু এই যে আজান পর্যন্ত ওয়েট করছি, যেটা সত্যি কথা, আপনাদের সাথে সত্যি ভণ্ডামি করতেছি না। এখন আমি যাক ওয়েট করতে করতে কি এখন ট্রাই করি। আজান দিয়ে দিছি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, ভালো হয়েছে। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর সুগার আর সল্টটা কিন্তু ব্যালেন্স করবেনই।